ভেস্টোরিয়া প্রো, বাদামি শোষক পোকা দমনে এক নতুন সমাধান। এখন এই বাদামি শোষক পোকা আর কোনো ক্ষতি করতে পারবে না। মাত্র 24 ঘন্টা আগেও এই কীট আপনার ফসলের ক্ষতি করছিল। তবে এরা জানে না যে আপনি এখন আমাকে ব্যবহার করছেন, মানে ভেস্টোরিয়া প্রো, পোকা নিয়ন্ত্রণের সর্বোত্তম সমাধান। একবার ছড়িয়ে দিলেই হলো, আমার দ্বৈত কার্যপদ্ধতির সাথে সাথেই সক্রিয় হয়ে উঠবে। প্রথমেই বাদামি শোষক পোকা খাদ্য গ্রহণ বন্ধ করে দেবে, ফসলের ক্ষতি অবিলম্বে আটকে যাবে। দ্বিতীয়ত, এগুলি নড়াচড়ার ক্ষমতা হারিয়ে ফেলবে এবং গুঁড়ি থেকে খোসের নিচে পড়ে যাবে। আমার দ্বৈত কার্যপ্রণালী প্রতিরোধী বাদামি শোষক পোকা জীবনচক্রের প্রতিটি স্তরে কার্যকারী প্রভাব ফেলে এবং এই কীটের বিরুদ্ধে লড়াইয়ের এক সেরা সমাধান নিয়ে আসে। আমি এত বিশিষ্ট কেন? আমি এক অন্যান্য দ্বৈত কার্যপ্রণালী নিয়ে এসেছি। আমি কীটপতঙ্গের খাদ্য গ্রহণ বন্ধ করে দিই। আমি ওদের খুব তাড়াতাড়ি ধরাশায়ী করে ফেলি। আমি ওদের বংশবৃদ্ধি আটকে দিই এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করি। ভেস্টোরিয়া প্রো দিয়ে আপনি কেবল সর্বোত্তম প্রতিরোধই গড়ে তুলছেন না, আপনি পাচ্ছেন এক সর্বশ্রেষ্ঠ সুরক্ষা, সর্বোত্তম কার্যকারিতা এবং আপনার বিনিয়োগের সর্বশ্রেষ্ঠ ফলাফল। এটাই আমি, ভেস্টোরিয়া প্রো, সাফল্যের জন্য সেরা।